আজ ২১ আগস্ট নিশ্চয়ই আপনাদের সবার জানা আছে। পরবর্তী ২৪ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এই মুহূর্তে যদি আমরা আমাদের মানচিত্রের দিকে তাকাই, স্যাটেলাইট ইমেজে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, মধ্য বঙ্গোপসাগর থেকে বায়ু প্রবাহ সরাসরি কেন্দ্রের দিকে ঘূর্ণায়মান রয়েছে এবং সেই সাথে মৌসুমি যে বায়ু, মৌসুমি বায়ুর যে স্পষ্টত প্রভাব, সেই স্পষ্টত প্রভাব পরিলক্ষিত হচ্ছে। সিলেটের দিকে যদি আমরা একটু চোখ রাখতে চাই, তাহলে সিলেট এবং পার্শ্ববর্তী সীমান্তবর্তী অঞ্চলটায় এই মুহূর্তে তাপমাত্রার ঊর্ধ্বমুখী একটা প্রবাহ আমরা দেখতে পাচ্ছি এবং সারা দেশে বৃষ্টিপাতের যে চিত্র, সেই চিত্র নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণ প্রান্তে ঘন কালো মেঘের সরাসরি উপস্থিতি যা মধ্য বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, তাও কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। স্যাটেলাইট ইমেজে এটি আরও স্পষ্ট দেখা যাবে। এবং বাংলাদেশের উত্তর প্রান্ত, সেখানে সিলেট বা সিলেট তীরবর্তী, সিলেটের সীমান্তবর্তী যে অঞ্চলটি রয়েছে সেখানেও ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। আজ সারাদিন জুড়ে এই উপস্থিতি থাকবে এবং যা ভারী কিংবা অতি ভারী বর্ষণ আকারে ভূপৃষ্ঠে আছড়ে পড়তে পারে এবং তাতে করে খুব স্বাভাবিকভাবেই যে সকল নদ নদীর পানি বিপদসীমার কাছাকাছি রয়েছে সেই পানির উচ্চতা একটুখানি বাড়তে পারে এবং জীবনযাত্রায় যে প্রভাব, সরাসরি সেই প্রভাব পড়বে। আমরা যদি একটু সীমান্তবর্তী অঞ্চলের দিকে চোখ রাখি, খুব স্বাভাবিকভাবে দেখা যাবে তাপমাত্রার একটা ঊর্ধ্বমুখী প্রবাহ রয়েছে এবং বাংলাদেশের ২৭ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াস সারা দেশের তাপমাত্রা বিরাজমান থাকবার একটা সম্ভাবনা রয়েছে। তাতে করে যে তাপমাত্রার পার্থক্য তা কিন্তু বায়ুশূন্যতা তৈরি করতে পারে এবং যা স্থলভাগে ঘূর্ণবায়ু বা ঘূর্ণিবায়ুর নতুন করে সূচনা ঘটাতে পারে এবং সেই সাথে খুব স্বাভাবিকভাবেই ২৭ থেকে ২৯ ডিগ্রি সেলসিয়াসের যে তাপমাত্রা, তা অনুভূত তাপমাত্রার ক্ষেত্রে আরেকটু বাড়তি তাপমাত্রা হিসেবে অনুভূত হবে।